আসসালামু আলাইকুম viewers, welcome to a cook's dairy. আজকের রেসিপি মূলা দিয়ে গরুর মাংসের ঝোল। শীতকালে মূলার যে কোনো রেসিপি খুব মজা হয়। আপনারা যারা মূলা খেতে পছন্দ করেন না, আপনারা চাইলে এই শীতে মূলা এনে এভাবে গরুর মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটি আসলে খুব মজা হয়। এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি গরুর মাংস। এখন এখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। প্রথমে অ্যাড করছি দুই চা চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা চাইলে আরেকটু বেশি ইউজ করতে পারেন, আমি ঝাল পরিমাণ মতোই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরা গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর একটা বড় এলাচ নিয়েছি। এগুলো আমি এখন অ্যাড করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি দেড় কাপ, রসুন বাটা দুই চা চামচ, আদা বাটাও দুই চা চামচ দিব। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এখন সব উপকরণগুলো খুব ভালো মতো মেখে নেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর মশলাগুলো মাংসের গায়ে খুব ভালো মতো লেগে যায়। খুব ভালো মতো মেখে নিব।
এই যে আমার মাখা শেষ। এখন আমি এটা হাই ফ্লেমে বসিয়ে দেব। হাই ফ্লেমে সাত আট ঘন্টা ভালো মতো কষিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি দুই পিস মূলা। এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে চাইলে ছিলতে পারেন, আমিও ছিলে নিয়েছি। ছিলে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই যে আমার মাংস কষানো প্রায় হয়ে যাচ্ছে। সাত আট মিনিট খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজ নরম হয়ে যায়। আরো ভালো মতো নেড়ে ভালো মতো কষিয়ে এরপর আমি ঝোল ইউজ করব। এখন এখানে ফুটন্ত গরম পানি দিব তিন কাপ। পানি দিয়ে খুব ভালো মতো নেড়ে আমি রান্না করব, প্রায় হাই ফ্লেমে রান্না করব সাত থেকে আট মিনিট। এরপরে আঁচ কমিয়ে দিয়ে রান্না করব।
এই যে আমার ঝোলটা অনেকটা কমে এসেছে, মাংস হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে মূলাগুলো দিয়ে দিব। মূলা দিয়ে এক মিনিট হাই ফ্লেমে রান্না করে পরে ফ্লেম কমিয়ে আমি বারো তেরো মিনিট রান্না করব। যখন মূলা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটা সার্ভ করব। নর্মালি গরুর মাংস যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে মূলাটা অ্যাড করে দিলেই হয়। এখন তিন চার পিস কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি ঢেকে রান্না করব। আর টমেটো দিব এক পিস, আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন ঢেকে রান্না করে রান্না করব আরো বারো তেরো মিনিট। এই যে মূলা সিদ্ধ হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন আমি এটা পরিবেশন করব। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।